আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এবছর ফসল বোনার সিজন আমাদের মোটামুটি শেষ হয়ে গিয়েছে আমরা সব ধরনের ফসলই বুনে ফেলেছি আলহামদুলিল্লাহ আমাদের জমিগুলিতে কি কি ফসল আমরা বুনেছি আলহামদুলিল্লাহ তার সব আজকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ গত কয়েকদিন টানা আমাদেরকে কাজ করতে হচ্ছে কারণ ফসলের যেহেতু এখন সিজন এই ফসলের সিজনের মধ্যেই ফসলগুলি জমিতে আমাদেরকে বুনে ফেলতে হবে এই জন্যই মূলত বিভিন্ন হাট ঘুরে ঘুরে একেবারে দেশি যে ফসলগুলি রয়েছে সেগুলি আমরা যেহেতু বুনি তাই হাট থেকে আমরা সেগুলির বীজ একেবারে দেশিটাই সংগ্রহ করছিলাম গত বছরের বেশ কিছু বীজ আমরা রেখে দিয়েছিলাম জমিতে বোনার জন্য কিন্তু এবছর যেহেতু আমাদের জমির পরিমাণ অনেক বেশি তাই আমাদেরকে বাড়তি আলাদা করে জমিতে বোনার জন্য দেশি ফসলের বীজ খুঁজতে হচ্ছিল আজকে আমরা সংগ্রহ করেছি দেশি মুসুরের ডাল এবং কালো জিরা এর পাশাপাশি আমরা এখান থেকে নিয়ে নিয়েছি অল্প একটু জায়গা লাগানোর জন্য দেশি রসুন হাটের কাজগুলি শেষ করার পর আমরা মাঠে চলে এসেছিলাম মাঠের কাজগুলি করার জন্য অর্থাৎ জমি চাষ দেওয়ার জন্য জমি চাষ দিতে দিতে আমাদের একেবারে প্রায় বিকাল হয়ে যায় তখন বাড়ি থেকে আমাদের জন্য দুপুরের খাবার আসে আমাদের জন্য বাড়ি থেকে দুপুরের যে খাবার পাঠিয়েছে তার মধ্যে ছিল লাল ভাত মুরগির মাংস এবং মাছ কথা প্রসঙ্গে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দেয় সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের কাছ থেকে লাল চাল তারপর হচ্ছে যে চালের গুড়ি ঘি সরিষার তেল এগুলি যারা অর্ডার করছেন তাদের জ্ঞাতার্থে একেবারে স্পষ্ট করে বলছি আমাদের এই সব পণ্য একেবারে দেশি এটার কারণ হচ্ছে এগুলি আমরা নিজেরাই চাষ করে থাকি এবং চাষ করার পর আমাদের এখানে যতটুকু হয় এর বাইরে আমরা যা সংগ্রহ করি বাকি কৃষকদের কাছ থেকে সেটাও সংগ্রহ করা হয় আমাদের এই ফসলের অনুকরণে একেবারে পিওর দেশিটা আর এই দেশি হওয়ার কারণে আপনাদের আমাদের প্রতি যে আস্থা রয়েছে এই আস্থার পরিমাণ দিন দিন যে পরিমাণ বাড়ছে এটা দেখে আমরা নিজেরাও অবাক হচ্ছে যে এত মানুষ দেশি খাবার কেমনে খুঁজতে পারে প্রথমে মনে করেছিলাম যে দেশি খাবার বা দেশি খাদ্যপণ্য এগুলি কয়জনই বা খাবে তবে আলহামদুলিল্লাহ আপনারা এখন যেটা করছেন এটা আসলে দেখে আমরা খুবই অবাক হচ্ছি আমরা এর আগে অল্প অল্প পরিমাণে দেশি সরিষার তেল দেশি ঘি তারপর হচ্ছে যে দেশি চালের গুঁড়া এরপর দেশি গমের লাল আটা লক্ষ্মী লাল চাল দেশি মুসের ডাল এর পাশাপাশি সব ধরনের দেশি মশলা এই যে জমিটা আমরা চাষ দিচ্ছি এই জমিতে বোনা হচ্ছে দেশি মুসুরের ডাল এর পাশাপাশি আমরা এর মধ্যে বুনে দিব বেশ কিছু সরিষা এতক্ষণ যে দেশি খাদ্যপণ্যগুলির নাম বললাম এগুলি অর্ডার করার জন্য আমাদের কমেন্ট বক্সে একটা নাম্বারই আগে দেওয়া থাকতো তার সাথে আজকে আমরা নতুন করে আরও একটি নাম্বার যুক্ত করেছি সেটি আমি মুখে আপনাদেরকে বলে দিচ্ছি নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান ডাবল থ্রি এইট সেভেন ডাবল জিরো ডাবল থ্রি এইট এর পাশাপাশি আমাদের আগের নাম্বারটিও এর সাথে যুক্ত করা রয়েছে জিরো ওয়ান নাইন ডাবল টু ডাবল টু ডাবল এইট থ্রি এইট এই দুটি নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে এর পাশাপাশি যারা বিদেশে থাকেন অর্থাৎ প্রবাসী ভাইয়েরা আছেন তারা ইমোতেও এই নাম্বারগুলিতে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ আমাদের এই কাজগুলি দেখে যতটা সহজ আপনারা মনে আসলে এতটা সহজ কাজ এগুলি না যারা গ্রামে থাকেন বা কৃষি কাজগুলির বেশিরভাগ সময় আমাদের দুপুরের খাবারটা খেতে হচ্ছে পাথারে যেমন এই জমিতে রসুন লাগাতে আসতে হয়েছে আমাদের সন্ধ্যার একটু আগে কারণ হচ্ছে দিনের বেলা আমরা সময়ই পাচ্ছিলাম না কাজ শেষ করে এসেই গোসল করে আমরা এখানে চলে এসে রসুন লাগাতে এখন যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এই জমি অর্ধেক জমিতে আমরা বুনবো হচ্ছে দেশি শেতি সরিষা এবং বাকি অর্ধেক আমরা বুনবো মুগ ডাল। জমি চাষ দেওয়ার কাজটা আগেই হয়ে গিয়েছে এবং মুগ ডাল বোনার জন্য আমরা প্রস্তুত করে ফেলেছি। এখন জমিটাকে আমরা দুই ভাগে বিভক্ত করে নেব অর্ধেক অর্ধেক করে। সজীব মামা একদিকে এইগুলি বোনার কাজ করবে অন্য দিকে পাশে যে একটা সবজির জমি রয়েছে আমাদের এই জমিতে আমি চাষ দেব। জমি চাষ দেওয়ার জন্য সজীব মামাকে পাওয়ার টিলারটাকে রেডি করে দিছিলেন। এটার মধ্যে যে ময়লাগুলি লেগে আছে অর্থাৎ যে আবর্জনাগুলি লেগেছিল সেগুলিকে বের করে একেবারে নাঙ্গলটাকে ফ্রি করে দিয়েছেন। যেহেতু এই কৃষি কাজগুলির পাশে আমাদের গরু ছাগল হাঁস মুরগির খামার রয়েছে তাই খামার থেকে বাড়তি কাউকে এনে আমরা এই কাজগুলি করাতে গেলে ওই খামারের কাজগুলি বন্ধ হয়ে যায় এবং ওই খামারের কাজগুলি করতে করতে একটু সমস্যা হয়ে যায় যেহেতু এই প্রাণীগুলিকে নির্দিষ্ট টাইমে খাবার দিতে হয় ওদের পরিচর্যা করতে হয় তাই চাইলেও আমরা খামার থেকে বাড়তি এখানে কাউকে আনতে পারি না এবং লোকবলের কারণে এই কাজগুলি আমার আর সজীব মামারই বেশিরভাগ সময় করতে হয় এখন যে জমিটা আমরা চাষ দিচ্ছি এই জমিতে আমরা বুনবো হচ্ছে গম হ্যাঁ এই গমের লাল আটাটাই আমরা আপনাদের পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ এই এক একটা জমিতে পরিপূর্ণভাবে কাজ শেষ করে যেতে যেতে আমাদের প্রায় অর্ধেক দিন লেগে যায় ভিডিওতে ছোট্ট করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ